আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে শেয়ার করব কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্বের recipe. তো recipe ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। চলুন তাহলে এর প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক। তো আজকের recipe র জন্য আমি এখানে 5টি কাঁচা আম নিয়েছি। প্রথমে আমগুলোকে ধুয়ে এর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো এই যে আমি এখানে সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি এবং এগুলোকে আবারও ভালো মতো ধুয়ে নিয়েছি। এবার আপনার পছন্দ মতো শেপে এগুলোকে কেটে নিতে পারেন। আমি এগুলোকে এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরকম ছোট করে কাটলে এগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর কেটে নেওয়ার পর এখানে প্রায় 1.5 কাপের মতো আম হয়েছে। এবার আমগুলোকে একটি পাত্রে নিয়ে নিচ্ছি এবং সাথে অ্যাড করে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো চিনি। এগুলো যেহেতু কাঁচা আম, তাই এখানে অবশ্যই চিনির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আম যতটুকু চিনিটাও ঠিক তার সমপরিমাণে ব্যবহার করেছি। সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এগুলোকে ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে এবং চুলায় মিডিয়াম টু লো হিটে রেখে জাল করতে হবে। আর মাঝে মাঝে কিন্তু একটু নেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে পুড়ে যেতে পারে। তো প্রায় 15 মিনিট জাল করার পর দেখতে পাচ্ছেন এর কালারটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে এবং আমগুলোও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমগুলোকে ছেঁকে নিতে হবে। তার জন্য আমি এগুলোকে একটি স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। তারপর একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে নেড়ে নেড়ে এগুলোকে ভালো মতো ছেঁকে নেব। তো দেখতে পাচ্ছেন আমের পিউরিটা কিন্তু একদম স্মুথলি বেরিয়ে আসছে। তো ছেঁকে নেওয়ার পর এই যে অবশিষ্ট অংশগুলো, এগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। এর ফলে আমসত্ত্বগুলো একদম স্মুথলি তৈরি হবে, এর মধ্যে কোনো ধরনের আঁশ থাকবে না। তো এই যে এখানে সবগুলো আমের পিউরি ভালো মতো ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। ছেঁকে নেওয়ার ফলে যে এটা কতটা স্মুথ হয়েছে আশা করছি দেখে বুঝতে পারছেন। আর এটা কিন্তু ব্লেন্ড করার কোনো প্রয়োজন নেই। এবার এই আমের পিউরিটাকে আমি আবারও সেম পাত্রে নিয়ে নিচ্ছি। তো এখানে আমি যে পাত্রে আমসত্ত্বটা সেট করব সেই পাত্রটাকে ভালো মতো তেল দিয়ে মুছে নিচ্ছি। এতে করে আমসত্ত্বটা খুব সহজেই মোল্ড আউট করা যাবে। এবার আমের পিউরিটাকে আবারও কিছুক্ষণ জাল করে নিতে হবে। অর্থাৎ এর কনসিস্টেন্সি এখনও কিছুটা পাতলা রয়েছে, তাই আরও কিছুক্ষণ জাল করে এটাকে আরও একটু গাঢ় করে নিতে হবে। তো আমি আরও প্রায় 5 মিনিটের মতো এটাকে লো ফ্লেমে রেখে জাল করে নিয়েছি। তো আমের পিউরিটা যখন ঠিক এইরকম ঘনত্বে চলে আসবে, এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ করে চিলি ফ্লেক্স, ভাজা জিরা গুঁড়ো এবং পাঁচফোড়ন মশলা গুঁড়ো।
এগুলোকে ভালো মতো এর সাথে মিশিয়ে নিব এবং চুলায় মিডিয়াম টু লো হিটে 1 মিনিটের মতো জাল করে নিব। এই অবস্থায় কিন্তু এটাকে খুব বেশি সময় ধরে চুলায় রাখা যাবে না, এতে করে প্রয়োজনের তুলনায় অনেক বেশি ঘন হয়ে যাবে। ঠিক এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি এবং গরম থাকা অবস্থায় পাত্রে সেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আগেরটার তুলনায় অনেকটা ঘন হয়ে গিয়েছে। তো আমি এরকম স্প্যাচুলার সাহায্যে এটাকে চারদিকে সমানভাবে সেট করে নিচ্ছি। তো আমি এরকম দুইটা প্লেটে আমসত্ত্বগুলোকে সেট করে নিয়েছি। সেট করা হয়ে গেলে চাইলে এগুলোকে রোদে শুকিয়ে নিতে পারেন, আর যদি রোদের ব্যবস্থা না থাকে তাহলে কিন্তু ফ্যানের নিচে দিয়েও শুকিয়ে নিতে পারেন। তো আমি প্রায় 2 দিন ধরে ফ্যানের নিচে এগুলোকে শুকিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমসত্ত্বগুলো কিন্তু একদম ভালো মতো শুকিয়ে গেছে। তো এবার এগুলোকে পছন্দ মতো শেপে কেটে পরিবেশন করতে পারেন। এই তো সেই সাথেই তৈরি হয়ে গেল কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্বের রেসিপি। এই আমসত্ত্বটা তৈরি করা খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ। আর এটা তৈরি করে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। তো recipe টি আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।